ফাঁসির মঞ্চ থেকে আমাদের যাত্রা শুরু এক একটি জন্মের সমান মেধাবী মৃত্যু এক একটি প্রতিজ্ঞাপুষ্ঠ মৃত্যুর সুপান দুর্যোগ অন্ধকারে তুলে রাখে সূর্যময় হাত তুমুল তিমিরে তু শুরু হয় আমাদের সঠিক সংগ্রাম মৃত্যুর মঞ্চ থেকে মৃত্যুর ভূমি থেকে আমাদের প্রথম উত্থান যাকে তুমি মৃত্যু বলো যাকে তুমি বলো শেষ সমূল পতন আমি তার গভীরে লুকানো বিশ্বাসী বারুদের চোখ দেখে বলি এই সব মৃত্যু কোনো শেষ নয় কোনো বিনাশ পতন নয় এইসব মৃত্যু থেকে শুরু হয় আমাদের সূর্যময় পথ এই ফাঁসির মঞ্চ থেকে আমাদের যাত্রা শুরু